আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। পোল্যান্ড সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো আমি যেটা বলি যে সবসময় যে পোল্যান্ড একটা বর্তমানে একটা লস প্রজেক্ট। আপনি যদি পোল্যান্ডে যেতে চান তাহলে অবশ্যই আপনি লস হিসাবে আপনি মেনে নিতে হবে, সেই হিসেবে আপনি পোল্যান্ডের কার্যক্রম এগিয়ে নিয়ে যেতে পারবেন। কারণ আপনি যদি লস প্রজেক্ট হিসেবে যদি আপনি না মানেন তাহলে আপনি বোধহয় সাকসেস হবেন না। কারণ বর্তমানে আপনি ভিসা রেশিও প্রায় 1% বললেই হয়। তো 1% না বললেই হয়, কারণ তেমন ভিসা হয় না বাংলাদেশ থেকে। যদি আপনি ইন্ডিয়া গিয়ে যদি এমবেসি ফেস করে আপনি যদি পোল্যান্ড যেতে চান তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বর্তমানে খুবই কম। আপনি অনেক টাকা খরচ করে একটা ওয়ার্ক পারমিট নিলেন, কয়েক মাস আগে যদি আপনি এমবেসি ডেট নিতে হয় তাহলে আপনি নিতে পারতেন প্রায় 50,000 বা এরকম সামথিং। বর্তমানে কিন্তু আপনি এমবেসি ডেট যদি নিতে হয় তাহলে আপনি প্রায় লাখ দেড় লাখের মতো টাকা গুনতে হবে। তো লাখ দেড় লাখ যদি আপনি টাকা গুনতে হয় তাহলে আপনি যদি আপনার ভিসা না হয় তাহলে আপনি কোন পর্যায়ে যেতে পারেন একবার চিন্তা করেন তো। কারণ বর্তমানে পোল্যান্ডের অবস্থা এতটুকু খারাপ যে আপনি লস প্রজেক্ট ছাড়া আপনার আর কোনো গতি নেই। তো আমি আশা করব এবং রিকমেন্ড করব আপনারা যারা ইন্ডিয়া এম্বাসি ফেস করে যারা পোল্যান্ড যেতে চান আপনারা বর্তমানে একটু আপনারা বিরত থাকেন। আর যারা এক বছরের ওয়ার্ক পারমিট নিচ্ছেন তারা ট্রাই করতে পারেন। কারণ আমি আবারও রিকমেন্ড করব আপনারা যারা ওয়ার্ক পারমিট নিতে চান আপনারা অবশ্যই 3 বছর 2 বছরের ওয়ার্ক পারমিট নেবেন। আমি সৌদি আরব থেকে কয়েকটা পারমিটের ড্রয়ের জন্য আবেদন করছিলাম, কয়েক মাস থেকে আবেদন করে দিয়েছিলাম। তো আমার এই সে কয়েকটি ড্রয়ের আবেদন থেকে কয়েকজনে এমবাসি ডেট পেয়েছিল, তার মধ্যে আমার তিনজন ভিসা পেয়েছে। তো আপনারা যারা সৌদি আরব থেকে যদি আপনারা এমবেসি ফেস করতে চান তাহলে আপনার ড্রয়ের মাধ্যমে আপনারা এমবেসি ডেট নিয়ে আপনারা এমবেসি ফেস করতে পারেন। তবে আপনারা প্রপার ডকুমেন্টস এবং জেনুইন ডকুমেন্টসগুলো যদি আপনারা দেন তাহলে আপনাদের ভিসা রেশিও প্রায় 40%-এর মতো থাকে। তো আপনারা আর কি কি জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কারণ পোল্যান্ড সংক্রান্ত তো আর কিছু দেওয়ারও নাই, আমি কি আর দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।